দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। আসলে পৃথিবীতে কেউ ব্যস্ত নয়, সবাই ব্যস্ত থাকার অভিনয় করে। একটা সুন্দর মেয়ে হয়তো তোমার ঘর সাজাবে, কিন্তু একটা ভালো মেয়ে তোমার জীবন সাজিয়ে দিবে। পৃথিবীতে সবকিছু বুঝতেই সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময় লাগে না। বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে বন্ধুত্ব সম্ভব না। প্রতি'শোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখে দেখতে পারবে। ভুল সংখ্যা দিয়ে শূন্য স্থান পূরণ করার চেয়ে ওই স্থানটি শূন্য রাখাই ভালো। কেউ যদি অবহেলা করে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। যার কাছে সম্পর্কের গুরুত্ব বেশি সে কখনো রাগ করে থাকতে পারে না। সমাজ যতই চরিত্রের কথা বলুক না কেন, তবুও সমাজ সেই সুন্দর চেহারার মানুষই খোঁজে। স্মৃতি করা সম্ভব হলে পৃথিবীতে কেউ হত্যা করত না। যার মধ্যে সহ্য করার ক্ষমতা নেই সে সবচেয়ে বেশি দুর্বল ও নির্বোধ। আপনি যদি এমন কোনো মানুষের সন্ধান করছেন যে আপনার জীবন বদলে দেবে, তাহলে আপনি আয়নার দিকে তাকান। I am sorry এমন এক আজব শব্দ, মানুষ বললে ঝগড়া শেষ, আর ডাক্তার বললে জীবন শেষ। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ পাশে থাকবে না, যতই বলুক পাশে আছি সব সময়। বাড়িতে আসার পর আমাদের সবার প্রথম প্রশ্ন, মা কোথায়? হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই, কিন্তু মাকে দেখার পরে মনে একটা আলাদা শান্তি আসে, যেটা হয়তো বলে বোঝানো যায় না। মধ্যবিত্তদের বড় স্বপ্ন দেখতে নেই, কেননা স্বপ্ন পূরণ করতে টাকা লাগে। তাই স্বপ্নগুলো তাদের স্বপ্নই থাকে, কেননা চাল ডাল আনতেই পকেট ফাঁকা। মোমবাতির ভিতরের সুতোটা মোমবাতিকে বলে, জ্বলছি তো আমি, কিন্তু তুমি কেন কাঁদছ? মোমবাতি বলল, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সেই যদি জ্বলে যায় তবে অশ্রু তো ঝরবেই। বিশ্বাস ভেঙে গেলে সরি কোনো কাজে আসে না। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজের কাছে নিজেই ছোট হয়ে যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।